আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের খুবই ভাইরাল যেই টিনশেড বাড়িটা ছিল সেটা আজকে আমি আপনাদের আবার নতুনভাবে আপনি এই বাড়িটা কিভাবে কম খরচে টিন দিয়েও করতে পারেন, আবার চাইলে সম্পূর্ণ ওয়াল দিয়েও করতে পারেন, এবং কিভাবে করলে কম খরচের মধ্যে সুন্দরভাবে করতে পারেন এই বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করেছি। সো আমি আপনাদের বলবো আপনি এই ভিডিওটা একটুও টেনে দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। তো যারা খুবই কম খরচের মধ্যে এই সুন্দর বাড়িটি, সব ভাইরাল একটি বাড়ি, যেটা আপনারা করতে চান সবাই করতে পারবেন, একবার আপনাদের বাজেটের মধ্যেই হবে। সো এরকমভাবেই ডিজাইনটি করা হয়েছে, আশা করি সবারই খুবই বেশি পছন্দ হবে। তো এই জন্য আপনাকে আমি আবারও বলছি একটুও টেনে দেখবেন না, একবার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি বাড়ি তৈরির জন্য খুবই ভালো একটি আইডিয়া আপনি এই ভিডিও থেকে পাবেন। সো ভিডিওটি এমনভাবেই তৈরি করা হয়েছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে ভিডিওগুলো, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। এটা বাইরের ডিজাইনটা আপনাদের অলরেডি ঘুরিয়ে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটা খুলে এটার ভিতরে কী কী আছে দেখবো, তারপর এটা জায়গার পরিমাণ এবং এটা তৈরি করতে গেলে কেমন খরচ পড়বে সেই সম্পর্কে আলোচনা করব। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো। আপনি কিন্তু এই বাড়িটি চাইলে ইট দিয়ে করতে পারেন, চাইলে টিন দিয়ে করতে পারেন, আবার চাইলে স্যান্ডউইচ প্যানেল দিয়ে করতে পারেন। সো কোনটা দিয়ে করলে কেমন খরচ পড়বে এবং কিভাবে করতে পারেন সে সম্পর্কে আমি সুন্দর মতো বুঝিয়ে দেব। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো প্রথমে আমি আপনাদের আগে ইট দিয়ে করলে কেমন হবে এটা নিয়ে আলোচনা করব, তারপরে আপনারা টিন দিয়ে করলে কীরকম হবে সেটা নিয়েও আলোচনা করব। তো দেখেন এটা হচ্ছে সামনের প্রবেশপথ, আপনি এখান দিয়ে ঢুকবেন। ঢোকার পরে দেখেন দুই পাশে বসার জন্য খুব সুন্দর পোর্চ রাখা হয়েছে, এখান দিয়ে আপনি ভিতরে ঢুকবেন। সো ভিতরে ঢোকার পর দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম, এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি। আপনি এখানে মেহমান আসলে বসবে, আড্ডা মারবে, খুব বড় সড়ো একটি ড্রয়িং রুম। এখানে টিভি লাগাবেন, টিভিতে টিভি দেখতে পারবে। এবং এখানে রয়েছে একটি রুম যেটা আপনি গেস্ট বা মেহমানদের রুম হিসাবে ব্যবহার করতে পারবেন, কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, খুব সুন্দর একটি বারান্দা, এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই যে এই টয়লেটটি। সো এটা কিন্তু খুব সুন্দর করে ইন্টেরিয়র করলে খুবই ভালো লাগবে। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম যেটা আপনি মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সো মাস্টার বেডরুমের মূল ইয়ে হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট থাকবে, অ্যাটাচ বারান্দা থাকবে। সো আপনি চাইলে এই পাশটাও করতে পারেন, এক্সচেঞ্জ করেও করতে পারেন। এবং এখান দিয়ে হচ্ছে ভিতরে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে খুব সুন্দর একটি ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবেন। এখানে একটি কমন টয়লেট আছে, পিছনে রয়েছে দুইটা বেডরুম আরও, এবং এখানে রয়েছে একটি রান্নাঘর। এবং রান্নাঘর থেকে পিছনে বের হওয়ার জন্য একটি দরজা আছে, আপনাদের প্রয়োজন হলে রাখবেন, না হলে নাই। এই পাশ দিয়ে বের হওয়ার জন্য একটি দরজা আছে, চাইলে রাখতে পারেন, আবার না চাইলে নাও রাখতে পারেন। দরজা ক্লোজ করে এখানে আপনি চাইলে একটি টয়লেট কমিয়ে একটি নামাজের রুম বানাতে পারেন, অথবা একটি স্টোর রুম বানাতে পারেন, অথবা যে কোনো রুম হিসাবে ব্যবহার করতে পারবেন।
তো এই হচ্ছে এটা টোটাল 3D। তো আপনি এখন আসি টিন দিয়ে করলে। সো টিন দিয়ে করলে আপনি কিভাবে করতে পারেন, সেক্ষেত্রে আপনি এই সামনে দুইটা কলাম এবং এই ড্রয়িং রুমের চারপাশের ওয়াল সহ এখান দিয়ে আপনি এই জায়গাটুক, লাইক এই জায়গাটুকু হচ্ছে আপনি সম্পূর্ণ ইট দিয়ে করবেন, চারপাশে ইট হবে, এখানে ফাউন্ডেশন দিয়ে করবেন, এখানে দুইটা কলাম আছে, এগুলো ফাউন্ডেশন দিয়ে করে এখানে ছাদ ঢালাই দিয়ে দেবেন। এই জায়গাটুকু শুধুমাত্র এই জায়গাটুকু আপনি হচ্ছে ইট দিয়ে করবেন এবং বাকি চারপাশে আপনি হচ্ছে টিন দিয়ে করবেন। সো টিন দিয়ে করতে পারেন অথবা স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করতে পারেন। দেখেন এই প্যানেলগুলো ব্যবহার করতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর এবং বাড়ির সৌন্দর্য বাড়িয়ে চলে এবং এগুলো কিন্তু আপনার সাউন্ড প্রুফ হয়ে থাকে, প্লাস হচ্ছে বাইরে থেকে সাউন্ডটাও আপনার কম আসবে এবং দেখতেও সুন্দর এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এগুলো বাংলাদেশে নতুন এবং খুব ভালো চলে বর্তমানে। এই স্যান্ডউইচ প্যানেলগুলো চাইলে ব্যবহার করতে পারেন, অথবা টিন দিয়েও করতে পারেন, অথবা চাইলে কাঠ দিয়েও করতে পারেন। সো যারা মুন্সিগঞ্জ এলাকা যারা করে তারা কিন্তু কাঠ দিয়ে বেশিরভাগ করে এবং অন্যান্য জেলা যারা আছে দক্ষিণাঞ্চলে তারা কিন্তু বেশিরভাগ সময় কাঠ দিয়ে করে অথবা আপনার হচ্ছে টিন দিয়ে করে থাকে। তো আপনি চাইলে ওইভাবে করতে পারবেন। শুধুমাত্র এই জায়গাটুকু ড্রয়িং রুমটা এবং পোস্টটা এবং সামনের এই ওয়ালটুক চাইলে আপনি ইট দিয়ে করতে পারেন, বাকিগুলো আপনি টিন দিয়ে বা স্যান্ডউইচ প্যানেল দিয়ে করতে পারেন। তো এ হচ্ছে, তো কোনটা দিয়ে করলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিব। তো চলেন এখন আমরা এটার 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন আমার কাছে এখানে টোটাল তিনটা ফ্লোর প্ল্যান রয়েছে, একটি ফ্লোর প্ল্যান, একটি ওয়ার্কিং ড্রয়িং, একটি দরজা জানালা মাপের প্ল্যান এবং সামনে যে পোর্চ আছে পোর্চের মাপটা সহ সামনের মাপটা, কারণ সেম টু সেম করতে গেলে এই মাপটা খুব গুরুত্বপূর্ণ মাপটা রয়েছে, এটা ডিজাইন রয়েছে পোর্চের। সো আমি প্রত্যেকটা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তারপরে আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। সো দেখেন এটা হচ্ছে porch 12 feet 3 inch by 5 feet, এটা রয়েছে drawing room 11 feet 5 inch by 12 feet, রয়েছে বেডরুম 1 যেটা মাস্টার বেডরুম হবে 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট, রয়েছে একটি attach toilet, toilet 1 7 feet by 4.5 feet এবং রয়েছে বারান্দা 1 11 ফিট বাই 3 ফিট এবং টয়লেট 2 আছে আপনার 7 ফিট বাই 4.5 ফিট, অর্থাৎ দুইটা টয়লেটই একবারে ভালো মানের এবং স্ট্যান্ডার্ড রুমের স্ট্যান্ডার্ড সাইজের আছে। সো চাইলে এটা ব্যবহার করতে পারেন এবং যাদের টয়লেট আরও বেশি বড় প্রয়োজন তারা বড় করতে পারেন, বাট এই মিনিমাম এটা করলে বা 4 ফিট করলে আপনাদের জন্য সুন্দর হবে। এবার রয়েছে বেডরুম 2 যেটা গেস্ট রুম হিসাবে বলেছিলাম, সেটা হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট, বারান্দা 2 এটা 11 ফিট বাই 6 ফিট 3 ফিট এবং টয়লেট 3 যেটা রয়েছে 8 ফিট বাই আপনার 4.5 ফিট করা হয়েছে। এখানে একটা দরজা হবে, বা চাইলে এটা ক্লোজ করে এখানে আপনি চাইলে একটি পেয়ার রুম, নামাজের রুম অথবা একটি স্টোর রুম বানাতে পারেন যদি না প্রয়োজন পড়ে। এবং ডাইনিং রুমটা আছে 18 feet 10 inch by 12 feet 5 ইঞ্চি। এবার রয়েছে bedroom 3 11.5 feet by 11 feet, bedroom 4 11.5 feet by 11 feet, অর্থাৎ সামনে দুই রুমটা একটু বড় রাখা হয়েছে 11.5 বাই 12, আর পিছনেগুলো 11 বাই 11.5 রাখা হয়েছে। সো জায়গাটা একবারে ইকুয়াল করার জন্য এরকমভাবে সেট আপ করা হয়েছে।
তো এটা হচ্ছে আপনি হাফ ওয়াল দিয়ে, এটা ওয়াল দিয়ে করতে পারেন, আবার চাইলে হাফ ওয়াল বা টিন দিয়ে বা স্যান্ডউইচ প্যানেল দিয়েও করতে পারেন। সো সেক্ষেত্রে এইভাবে করতে পারেন আপনারা। সো এখানে এদিকে রয়েছে আপনার 36 ফিট এবং এদিকে রয়েছে আপনার 37 ফিট 6 ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ আছে এখানে 1350 স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় 3.1 শতাংশ। প্রায় 3.1 শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন বা 1350 স্কোয়ার ফিট হলেও করতে পারবেন। এবং কারো যদি জায়গা কম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে চাইলে আপনি 1200, 1150 বা 1200 স্কোয়ার ফিটেও কিন্তু এই প্ল্যানটা, সেম প্ল্যানটা করা যাবে। আপনি একটা টয়লেট যদি বাদ দিয়ে দেন এখান থেকে এবং এই দরজার যে ইয়েটা আছে এটা বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু মোটামুটি আপনি 1200, 1250 স্কোয়ার ফিট, 11.5 থেকে 1250 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো এটা হচ্ছে এটার ডিটেলটা, কোথায় কী পরিমাণ মাপটা আছে শো করে দেওয়া হয়েছে, যাতে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। এবং এটা রয়েছে আপনার দরজার মাপ, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কেন সেম টু সেম করতে গেলে এই মাপগুলো লাগবে, তাহলে দেখতে কিন্তু সেম হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, এটা হচ্ছে এই পোর্চের মাপটা। সামনে যে পোর্চটা আছে এই ফ্রন্টের ডিটেলটা, এই ডিটেল মাপটা লাগবে, কারণ এটা সেম টু সেম না হলে কিন্তু আবার বাস্তবে করতে গেলে দেখতে কিন্তু আপনার খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে, এটার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নাই। বাট আপনি যদি সেম যেটা দেখতেছেন এটার মাপ নিয়ে যদি করেন, যদি সেম ডিজাইনটা আপনার ভালো লেগে থাকে পোর্চের ডিজাইনটি, তাহলে সেম এই মাপটা নিয়ে করলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। সো এবং এটার যে টিনের হাইটটা আছে এটা আপনাদের প্রয়োজন, টিনের হাইট কোথায় কতটুকু আছে এবং এই মাপ বিস্তারিত মাপগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি সেম টু সেম একটি বাড়ি করতে পারবেন। সো এ হচ্ছে এটার টোটাল 2D floor প্ল্যানটি। এবং আমি আবারও বলছি, কেউ যদি এটা হাফ ওয়াল না দিয়ে যদি সম্পূর্ণ টিন দিয়েও করতে চান যে আমি শুধুমাত্র ড্রয়িং রুম এবং পোর্চটা টিন দিয়ে করব এবং বাকি সব, সরি এইটা ওয়াল দিয়ে করব, ড্রয়িং রুম এবং পোর্চটা ওয়াল দিয়ে করবো আর বাকি বারান্দার এই হলো ওয়াল রাখবো আর বাকি সব এখান দিয়েও টিন দিয়ে করবো, তাও করতে পারেন। আবার হাফ ওয়াল এবং হাফ টিন দিয়েও করতে পারেন, আবার চাইলে স্যান্ডউইচ প্যানেল দিয়েও করতে পারেন। তো এ হচ্ছে এটার টোটাল 2D floor প্ল্যানটি। প্ল্যান সেম থাকবে, জাস্ট আপনার এখানে ওয়ালগুলো 5 ইঞ্চি আছে, আপনি স্যান্ডউইচ যে প্যানেলগুলো আছে এগুলো 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি এরকম 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়। সো বিভিন্ন মাপের পাওয়া যায়, এগুলো আপনি যেই মাপের প্রয়োজন পড়বে ওই মাপে এখানে বসিয়ে নেবেন। তো চলেন এখন আমরা এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। দেখেন এই বাড়িটা সেম টু সেম কেউ যদি যেরকম আছে সেরকমভাবে ইট দিয়ে করতে চান, অর্থাৎ সম্পূর্ণ ইট দিয়ে, কোনো এটা কিন্তু ফাউন্ডেশনের প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে একটা টিনশেড বাড়ি, এটা কিন্তু আহামরি কোনো লোড আসবে না এবং উপরেও কোনো লোড নেই, শুধু এখানে অল্প একটু একটা ছাদ আছে, একটা পানির ট্যাঙ্কি থাকবে এবং পোর্চের উপরেও কিন্তু কোনো লোড নেই। সো এখানে আপনি চাইলে এই বাড়িটা সম্পূর্ণ ইট দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে ইট দিয়ে করতে পারবেন। সো এই বাড়িটা যদি সম্পূর্ণ ইট দিয়ে করেন তাহলে বর্তমান বাজার দর অনুযায়ী আপনার খরচ পড়বে একবার সেম টু সেম যেরকম আছে এরকম করতে চাইলে আপনার 14 থেকে 15 লাখ টাকায় আপনি ফুল কমপ্লিট করতে পারবেন যেরকম আছে সেরকমভাবে। সো আমি আবারও বলছি, আপনি যদি সুন্দরভাবে যেরকমভাবে ডিজাইন করা হয়েছে ইট দিয়ে করেন তাহলে আপনি 14 থেকে 15 লাখ টাকা এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন বর্তমান বাজার দর অনুযায়ী। সো বর্তমান হচ্ছে 27/6/2024 এই তারিখ, অর্থাৎ 27 জুন 2024, জুনের মাঝামাঝি, এটা জুনের শেষের দিকে আর কি। সো আপনি যদি এই বাড়িটা যখন করতে চাইবেন, যদি আপনি ভিডিওটা এক বছর পরেও দেখে থাকেন তখনকার হিসাবে এটা একটা হিসাব করে নেবেন। সো বর্তমানে আপনার প্রায় 14 থেকে 15 লাখ টাকা হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। এবং কেউ যদি আমি যেভাবে বললাম যে সামনে আপনার থ্রিডিতে যেটা দেখলেন আর কি, সেটা হচ্ছে শুধু সামনে ওয়াল হবে পুরোটা এবং ড্রয়িং রুম যেটা আছে এই রুমটা হবে আপনার ওয়াল দিয়ে, মানে ইট দিয়ে, আর বাকি সব সাইড যদি আপনি টিন দিয়ে করেন, ঠিক আছে, শুধুমাত্র টিন দিয়ে করেন সেক্ষেত্রে করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখেন এগুলো কিন্তু টিন দিয়ে করা ডিজাইনগুলো, তো টিন দিয়ে করেন বা স্যান্ডউইচ যে প্যানেলগুলো আছে বাইরে, যেমন বাইরে এবং স্যান্ডউইচ প্যানেলগুলো অনেক ব্যবহার করা হয়, কাঠ ব্যবহার করা হয়। সো বাংলাদেশেও একটু মোটামুটি এগুলো ব্যবহার করা হয় টুকটাক বিভিন্ন জায়গায়। সো আপনি যদি এগুলো করতে পারেন, সেগুলো স্যান্ডউইচ প্যানেলের আপনার হচ্ছে রূপ পাওয়া যায়, ওয়ালের ওগুলোও পাওয়া যায়। সো আপনি যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। সো আপনি যদি ওগুলো দিয়ে করেন, আপনি যদি টিন দিয়ে বা চারপাশে টিন দিয়ে করেন বা হাফ ওয়াল দিয়ে করেন, সেক্ষেত্রে আপনি এই বাড়িটা কমপ্লিট করতে গেলে 9 থেকে 10 লক্ষ টাকায় আপনি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। যদি আমি যেভাবে বললাম যে সামনে ওয়াল, এই ড্রয়িং পোর্চটা একটু ওয়াল দিয়ে করবেন, ইট দিয়ে করবেন, আর বাকিটুকু যদি টিন দিয়ে করেন তাহলে আপনি 9 থেকে 10 লক্ষ টাকা আপনি কিন্তু এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন।